এখানে এই ডেবরার এই অঞ্চলগুলো থেকে ওরা শুনেছে ন্যাশনাল কমিশন এসছে, ওরা আমার কাছে অ্যাপিল করেছিল অফিসে। আমি বলেছিলাম এখানে এসে আমি ওদের সঙ্গে ইন্টারাকশন করি। প্রায় 11 জনের অভিযোগ পেয়েছি, মানে নানা ধরনের পুলিশ অত্যাচার থেকে শুরু করে এদের যা বক্তব্য আমি শুনলাম যে স্থানীয় রুলিং পার্টির যারা লিডার এবং গুন্ডা, যাদের অ্যাট্রসিটিতে মহিলাদের জীবন প্রায় মানে এত ব্যতিব্যস্ত করেছে, তারা সহ্য করতে পারছে না এবং যখন তারা প্রতিবাদ বা কোনো প্রতিরোধ করার চেষ্টা করছে তখন পুলিশ এসে তাদের উপরে ডাবল আবার মিথ্যা মামলা দিয়ে তাদের ডেকে পাঠিয়ে তাদের নানাভাবে হ্যারাস করছে। এক নম্বর এটা। প্রায় গোটা ছয়েক বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধি, মানে মেম্বার, পঞ্চায়েতের প্রধান, এই জাতীয় ছজন মহিলা ছিলেন, যে মহিলারা কোনো কাজ করতে পারছে না এবং তাদের কাজ করার সুযোগটুকু জেলা থেকে শুরু করে বিডিও, মানে কেউ মানে কর্ণপাত করছে না, উল্টো তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বের করে দিচ্ছে, পুরনো মামলা তুলে দিচ্ছে, মানে সবই পলিটিক্যাল। তো একটাই জিনিস খুব পরিষ্কার বুঝলাম, এখানে একটা পলিটিক্সটা এমন জায়গায় গেছে এবং তার সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই পলিটিক্সের সাথে পুলিশ, আমি অ্যাডমিনিস্ট্রেশনটা ভুল বললাম, পুলিশ সেখানে হাত মিলিয়ে এই বিরোধী দলের যারা, তারা পঞ্চায়েতে কোনো কাজ করতে পারছে না, না ডেভেলপমেন্টের কাজ, না মানুষের কোনো সুবিধা পাইয়ে দেওয়ার কাজ, না তাদের কোনো সার্টিফিকেট পাইয়ে দেওয়ার কাজ, না কোনো মামলার কিচ্ছু করতে পারছে না। তারা কান্নাকাটি করছে, আপনাদের সামনেই কান্নাকাটি যখন ঢুকছিলাম তারা বলে যে আমরা কোথায় যাব। মানুষ অসুবিধা হলে তারা পুলিশের কাছে যায়, থানায় যায়। থানা যেখানে, পুলিশ যেখানে একটা বায়াসড হয়ে কোনো কিছু না দেখে তাদের নামে মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ এগুলো করছে। নিশ্চয়ই কমিশন মহিলাদের এই অত্যাচার, কষ্ট এবং অ্যাট্রসিটি অফ পুলিশ অ্যাপাথি, এগুলোর উত্তর চাইবো, যা হবে দেখা যাবে আগামী দিনে। তবে একটা জিনিস, মেয়েদের ওপরে অত্যাচার এবং যে অসভ্যতাগুলো চলছে, যে কনস্টিটিউশনের ভিতরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুলিশ যা করে বেড়াচ্ছে, এই জিনিসের বিরুদ্ধে আমাদের কাছে যে খবরগুলো এসছে এর সত্যতা আমরা যাচাই করব, কারণ এটা হলো ওয়ান সাইডেড। সত্যতা যাচাই করে যদি দেখা যায় পুলিশ এখানে অকারণে মহিলাদের হ্যারাস করছে বা সাধারণ মানুষের জন্য কাজ করতে দিচ্ছে না, পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বারদের দিচ্ছে না, নিশ্চয়ই প্রপার ফোরামে আমরা এটাকে করবো এবং যা করে নিশ্চয়ই আইন আইনের মতো চলবে। আইন তো সবার উপরে, তার উপরে তো আমরা গণতান্ত্রিক রাজ্যে আছি, আমরা কনস্টিটিউশন মানি। একটা শিডিউলড মিটিং পুলিশের অফিসার সময় পাননি বা তাকে গুরুত্ব দেননি বা কমিশনকে গুরুত্ব দেননি, তারা কাউকে একজন ও অফিসার ইনচার্জকে পাঠিয়ে দিয়েছেন। ব্যাপারটা এত মানে দুখানা রেপ হওয়া মেয়ে আমার দুধারে বসে যেভাবে কান্নাকাটি করেছে, আমার তো মন ছুঁয়ে গেছে যে এগুলো চলতে দেওয়া যেতে পারে না। একটা কর্মস্থলে মেয়েদের নিরাপত্তা নিয়ে আমরা সোচ্চার, ওমেন জেন্ডার সেন্সিটাইজেশনের কথা আমরা বলি, ওমেন এম্পাওয়ারমেন্টের কথা আমাদের রাষ্ট্র ভাবছে কী করে মেয়েদের আরও এগিয়ে নিয়ে যায়, সেই জায়গায় কর্মস্থলে যারা 8-10 হাজার টাকার মাইনে কাজ করছে তাদের উপরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অফিসে রেপ করা, দিনের পর দিন ধরে তাদের মুখ বন্ধ করে, এর প্রতিবাদ হওয়া খুব অস্বাভাবিক নয়, এর বিচার হওয়া দরকার। এবং এই বিচারটা করতে গিয়ে আমি পুলিশের যে ভূমিকা আজকে দেখলাম, আমাকে এতে কষ্ট দিয়েছে এবং আমার মনে হয়েছে যে আইনের ঊর্ধ্বে এরা উঠে গেছেন এবং আমরা আইনত যা হওয়া উচিত তার সেগুলো চাইবো, জানতে চাইবো। দিল্লিতে আমরা নিশ্চয়ই ডেকে ওনাদের সঙ্গে হিয়ারিং করব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।